আজকে ফরিদপুর হাট দেখতে পাচ্ছেন গরু, সুন্দর সুন্দর কোয়ালিটির গরু কিন্তু আসছে হাটে, দেখার মতো গরু। গরু কিন্তু নামাচ্ছে এবং দেখতে পাচ্ছেন দৌড়া দৌড় কিন্তু নামছে, দেখতে পাচ্ছেন হাটে তুমুল ব্যাপারীদের উত্তেজনা। হাই কোয়ালিটির সব সার কিন্তু আজ আসতেছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল গরু কিন্তু নামছে হাট। আসলে এখনো জমে নেই, কেবল নামছে গরুগুলো, দেখতে পাচ্ছেন। এটা কি চাচার গরু? হাই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছেন, কঠিন গরু আজকের হাটে কিন্তু আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন, এবং তুলনামূলক দাম অনেকটাই সস্তা। এটা কত চাচ্ছেন? বানতে পারতেছেন না চারজন মিলে, ব্যাপার কি?
এটা লিবেন না দেখবেন, বাউন্ন হাজার টাকা দাম।
লেবো লেবো কতক্ষণ? বাউন্ন, বাউন্ন দেখতে পাচ্ছেন একটা হাই কোয়ালিটির গরু কিন্তু নামাচ্ছে, দেখতে পাচ্ছেন। খাই খাই গরু নিয়ে আসছে কিন্তু, সব খাই খাই গরু।
সস্তা গরু এবার কেউ নিচ্ছে না। এটা বাউন্ন হাজার, এক লাখ বাউন্ন, এক লাখ বাউন্ন।
এক লাখ বাউন্ন। আচ্ছা, আসলে সস্তা দেখতে পাচ্ছি। আসলে এই গরু কিন্তু এক লাখ সত্তর ষাট হওয়ার কথা না?
হ্যাঁ সস্তা, এবার গরুর দাম খুব কম, গরুর দাম খুব কম। হ্যাঁ হ্যাঁ, ফরিদপুরের হাটে আমাদের পাঁচ হাজার গরু উঠবে আজ, পাঁচ হাজার, পাঁচ হাজার।
গরুর দাম পাঁচ হাজার। হ্যাঁ, আজকে প্রচুর গরু, প্রচুর গরু উঠবে আজকে এবং দাম খুবই সস্তা হবে, সবাই আশা করছে।
পরে এগুলো পরে এগুলো পরে।
হ্যাঁ, পরে কঠিন হাই কোয়ালিটির।
হ্যাঁ, সারা বিশ্বের লোক আপনার আগে আমাকে চেনে।
হ্যাঁ হ্যাঁ, এই ভাই কিন্তু আসলে কোয়ালিটি ফুল আজকে সার নিয়ে আসছে, হাই ফাই সার দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। হাট এখনো জমে ওঠে নাই, বিকেলের দিক জমবে। গরুগুলো এনে কিন্তু বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেশাল এবং এর সংমিশ্রণে। ভাই হরিণ কত?
এক পনেরো।
এক পনেরো। এক পনেরো দেখতে পাচ্ছেন, একটা হাই কোয়ালিটির একবার তরতাজা এক পনেরো। আসলে গরুর দাম অনেকটাই সস্তা আজকের হাটে। গরু নামিয়ে নামিয়ে কিন্তু দেখেন কিভাবে নিয়ে আসতেছে ব্যাপারীরা, আর সে স্টেজে সাজানো হচ্ছে বিক্রি স্পটে, দেখতে পাচ্ছেন। দেশাল একবারে খাঁটি গরু। চাচা দুটো কত?
এই গরুওয়ালা গরুর দাম চান?
দুটো কত দাম চাচ্ছেন?
দুটো চাচ্ছি দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। এক ষাট লেন দেওয়া যায় না?
না না না।
দেখতে পাচ্ছেন দুইটা গরু কিন্তু দুই লাখ তিরিশ চাচ্ছে, আর মানে এক লাখ পনেরো করে। দেখতে পাচ্ছেন ব্যাপারীরা কিন্তু হাই কোয়ালিটির গরু নিয়ে আসছে। ভাই এটা কত?
ভাই দাম কম না নিলে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। একবারে দেখেন পাঁচ মণ মাংস হবে কিন্তু পঁয়ত্রিশে বাই ছেড়ে দিতেছে। কয়টা নিয়ে আসছেন আজ?
নিয়েছে চারটা।
চারটে। এই চারটেই খুব কোয়ালিটি ফুল ভাই, কিন্তু একটা পুরাতন ব্যাপারী, খুব কোয়ালিটি ফুল সার আজকে হাটে উঠ তুলেছে এবং ভালোই বিক্রি হয়।